আসসালামু আলাইকুম and hello everyone, good afternoon to all of you. Welcome to the another vlog. আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি বাসায় ধারণকৃত একটি ভিডিও। আমি এই মুহূর্তে ঢাকায় চলে এসেছি, কিন্তু বাসায় থাকাকালীন এই ভিডিওটি ক্যাপচার করে রেখেছিলাম। তো ঢাকায় আসার পর এখন এটাতে ভয়েস ওভার দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই ভিডিওতে মূলত থাকছে আম্মু বাজারে গিয়েছিল আর বাজার থেকে আসার সময় আম্মু কী কী জিনিস কিনে আনলো সেসব কিছু। তো প্রথমেই দেখতে পারছেন আমি একটি প্যাকেট ওপেন করলাম, যেই প্যাকেটের মধ্যে ছিল একটি রাইস বোল। রাইস বোলটা আসলে ভীষণ সুন্দর। আর এখানে দেখতে পারছেন এই প্যাকেটের মধ্যে রয়েছে একটি কেক বানানোর টেবিল। এই টেবিলটা আসলে কেক বানানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই টেবিলটা আম্মু অনেকবার আমাকে আনতে বলেছিল, কিন্তু আমি আজই নেব কাল নেব এমন করে করে আসলে নেওয়া হয়ে ওঠেনি। তো আজ দেখলাম যে আম্মু নিজেই নিয়ে চলে এসেছে। আর ওই কেক বানানোর টেবিল বা কেক বানানোর স্ট্যান্ড যেটাই বলেন না কেন, সেটার সঙ্গে নিয়েছে এই ধরনের একটা লম্বা চাকু, আর সেই সাথে এখানে তিন ধরনের স্পেচুলা নিয়েছে। এগুলো আসলে কেক বানানোর জন্য, বিশেষ করে কেক ডেকোরেশনের জন্য এগুলো অনেক বেশি কাজে আসে। আর এই প্যাকটা যে ওপেন করছি, এখানে যেটা রয়েছে সেটা আম্মু মূলত আমার জন্য নিয়েছে। তো দেখতে পারছেন এই যে এটা হলো একটা কাপ। কাপটা কিন্তু ভীষণ কিউট। আমার চা খাওয়ার জন্য মূলত আম্মু এটা নিয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। উপরে রয়েছে গোলাপ ফুল আর ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর একটা ডিজাইন, আর রেড গোলাপটা ভীষণ ফুটে উঠেছে কাপটার উপরে। আমার সব মিলিয়ে কাপটা ভীষণ পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আম্মু যে আমার জন্য মনে করে এটা এনেছে, তাই এটা আমার কাছে অবশ্যই স্পেশাল। তো এই তো সেই কেকের স্ট্যান্ডটার উপর রাখলাম এটা। দেখুন কেকের স্ট্যান্ডটা কিন্তু একটু প্রেস করলেই ঘুরছে, অনেক পিচ্ছিল ওটা আসলে। আর এই তো এটা হলো রাইস বোল। রাইস বোলটা নাকি আম্মুর দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছিল। তো আসলে এই রাইস বোলটা অনেক সুন্দর। তো সব কিছু মিলিয়ে আম্মু এইগুলোই মূলত বাজার থেকে এনেছিল, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই ভিডিওটি বাসায় থাকাকালীন সময়ে করেছিলাম, আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ইতিমধ্যে আমি ঢাকায় রয়েছি, ঢাকার ভ্লগস খুব শীঘ্রই আসছে। তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা যদি পেজটি লাইক ফলো করে না থাকেন তাহলে তারাও লাইক ফলো করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।